আওয়ামী লীগকে রাজনীতি করার বিষয়ে বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে তার যে ইতিবাচক মনোভাব সরাসরি প্রকাশ করেছেন, তার ভেতরে আমরা একটু সংকোচ দেখতে পেয়েছি। তিনি বোল্ডলি এই কথাগুলো বলতে পারেননি এবং একই সঙ্গে এই যে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বা সমস্যা নেই, এটির দায়ভার আবার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কেন তিনি বোল্ডলি সরকারের সিদ্ধান্ত জানিয়ে দিতে পারেননি? কেন তিনি সংকোচ বোধ করছিলেন? তার পিছনেও নিশ্চয় নানান ধরনের যৌক্তিকতা রয়েছে, বাস্তবতা রয়েছে। কিন্তু প্রধান উপদেষ্টার মুখ থেকে তো আমরা এই ধরনের ভাসা ভাসা কথা শুনতে চাই না। বিষয়টি হচ্ছে যে ভারতের প্রভাবশালী অন্যতম একটি গণমাধ্যম দ্য হিন্দু, এই পত্রিকাটির পক্ষ থেকে বাংলাদেশে এসে আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনে বসে তার ইন্টারভিউ করা হয়েছে, নানান বিষয়ে প্রশ্ন করা হয়েছে, তার মন্তব্য নেওয়া হয়েছে। কোনো কোনো বিষয়ে তিনি যেমন স্পষ্ট বক্তব্য দিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে ভাসা ভাসা মন্তব্য করেছেন। দ্য হিন্দুর পক্ষ থেকে প্রশ্ন ছিল, নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার অনুমতি দেওয়া হবে কিনা? উত্তরে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এরই মধ্যে এই ঘোষণা হয়ে গেছে, আমরা কোনো ধরনের ঘোষণা সরকারের পক্ষ থেকে পাইনি, কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য পাইনি তাদের রাজনীতি নিষিদ্ধ করার ক্ষেত্রে অথবা ওপেন থাকার ক্ষেত্রে। যাই হোক, তিনি বলছেন যে রাজনৈতিক দলের বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি সেটা করেছে, তারা বলেছে নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছেন, দেশের একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। এখানেও নানান ধরনের জটিলতা, দেশের একটি বড় দল যা বলবে তাই কি মেনে নিতে হবে? নিশ্চয়ই না। আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা করেছে, আওয়ামী লীগ ফ্যাসিবাদী আচরণ করেছে, এগুলো সবই সত্য কথা। কিন্তু এগুলোর দায়ে যারা সরকারের থেকে এই কাজগুলো করেছে তাদের বিচার হবে না কি একটি বৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করা হবে? সেই প্রশ্নটি তো জোরে সোরে উঠেছে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি যেমন তাদের মতামত জানিয়ে দিয়েছে, তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, ঠিক একই সঙ্গে যারা আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, বিএনপিও নির্যাতিত হয়েছে, তারাও তুমুল বিরোধিতা করেছে সরকারের এই ধরনের অবস্থানকে নিষিদ্ধ করার ক্ষেত্রে। সরকার যে একটি পদক্ষেপ নিতে যাচ্ছিল, একটি আইনও করার খসড়া প্রণয়ন করা হয়েছিল, গণহত্যার দায়ে কোনো দল দায়ী হলে তাকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা যেতে পারে, সেই সব জায়গায় অনেক ধরনের আপত্তি হয়েছে। যাই হোক, দ্য হিন্দুর পক্ষ থেকে পরবর্তী প্রশ্ন ছিল, আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তার মানে আপনার কোনো আপত্তি নেই? তিনি বলেছেন, আমি কোনো রাজনীতিক নই যে একটি পার্টি বা অন্য আরেকটি পার্টিকে বেছে নেব, আমি শুধু রাজনীতিবিদদের ইচ্ছা পূরণ করছি।
কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারেননি যে কথাগুলো আমি আমার ক্ষুদ্র মস্তিষ্ক থেকে উচ্চারণ করলাম যে কোনটির ভিত্তিতে বিবেচনা করা উচিত বা সরকার কোন সিদ্ধান্তে যাবে? ফ্যাসিবাদী আচরণের ক্ষেত্রে ব্যক্তি বিশেষ বা সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা বিচার করা হবে বা তার দোসরদের বিচার করা হবে, নাকি পুরো দলকে নিষিদ্ধ করা হবে, তেমন কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেননি। যেহেতু আমরা জানি ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে এক ধরনের তুমুল দাবি উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে, আমরা এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বোল্ডনেস দেখতে পাচ্ছি না। ছাত্ররা যে দাবি করবে কেন সেই দাবির প্রতি সবসময় নমনীয় থাকতে হবে? কেন জোর গলা তিনি বলতে পারবেন না যে না, এটা ঠিক নয়, আমরা বিচার করব, তবে এভাবে নয়? এরই মধ্যে হাসনাত আব্দুল্লাহ তিনি জানিয়ে দিয়েছেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করা হবে। এক এক ধরনের এক একজনের এক একটা রাজনৈতিক এজেন্ডা থাকতেই পারে, যেহেতু ছাত্ররা রাজনীতি করবে, রাজনীতির নামছে, তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, যদিও সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নয়, সেটি দেখভালের দায়িত্ব সম্ভবত জাতীয় নাগরিক কমিটি, তাদের মধ্যে থেকে আবার কিছু অংশের সমন্বয় যে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক কমিটি, সেটাই সমন্বয়। যাই হোক, এখন কেন বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে, আগামী সুস্থ সুন্দর সুন্দর একটি রাজনৈতিক ভবিষ্যতের জন্য এই কথাগুলো সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে উচ্চারণ করা হচ্ছে না? এগুলোই সরকারের জন্য বড় বিপদ হয়ে দাঁড়াবে আমরা মনে করি। এবং এই ইন্টারভিউতে আরো বেশ কিছু বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে মন্তব্যগুলো করেছেন সেগুলো আমাদের কাছে খুব দুর্বল চিত্রে মনে হচ্ছে, তিনি স্পষ্ট করে কিছু বলতে পারছেন না। আমার মনে হয় যে এক ধরনের অসহায়ত্ব বোধ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে কি তাই আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে তার মতন বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক একজন ফিগার, একজন প্রমিনেন্ট নোবেল লরিয়েট, কেন তিনি এইভাবে কথা বলবেন? তার কাছে প্রশ্ন ছিল সংখ্যালঘুদের নির্যাতনের বিষয় ছিল, কথিত নির্যাতন। তিনি তার কাছে হিন্দুর পক্ষ থেকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি কি ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন? উদাহরণ হিসেবে যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়া নিয়ে তিনি বাংলাদেশের সমালোচনা করে করা বিবৃতি দিয়েছেন। এই প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এরকম কথা বললেন? তিনি বলেছেন না, ডক্টর ইউনূস বা অধ্যাপক ডোনাল্ড ট্রাম্প কোনো ধরনের বিবৃতি দেননি। তখন আবার হিন্দুর পক্ষ থেকে বলা হলো যে না, তিনি সংখ্যালঘুদের সম্পর্কে বিবৃতি দিয়েছেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ভালো কথা, সেটা বাংলাদেশ এবং সংখ্যালঘুদের নিয়ে হয়তো তাকে সঠিকভাবে তথ্য জানানো হয়নি, এটা একটা প্রোপাগান্ডা যা বিশ্বজুড়ে চলছে। এই কথাটি অবশ্যই আমরা সমর্থন করি ডক্টর মোহাম্মদ ইউনূসের। ভারতের পক্ষ থেকে যে ধরনের গুজব এবং অপপ্রচার চালানো হচ্ছে সেটি তিনি তুলে ধরেছেন এবং এর আগে তিনি দ্য ইকোনমিস্টকেও একই কথা বলেছেন ভারত প্রসঙ্গে। এই জায়গাটা তার সঙ্গে আমরা একমত। এবং আমি আবারও বলি, সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে না, তারা যে আক্রমণের বাইরে রয়েছে আমি সে কথা বলছি না, তারা নির্যাতনের মধ্যে রয়েছে। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা, মুসলমান সম্প্রদায়ের মানুষরা যেভাবে নির্যাতনের শিকার হয়েছেন গত 2-3 মাসে, সেটি রাজনৈতিক আক্রমণের শিকার।
এখানে আমি হিন্দু মুসলমান কিভাবে আলাদা করব? বারবার একটা কথা বলছি, এবং বাংলাদেশকে একটা বিপজ্জনক অবস্থা নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভারত তার নিজ স্বার্থে, নিজ নিজ এজেন্ডা থেকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডোনাল্ড ট্রাম্পের বিবৃতি বলতে তিনি এক্স হ্যান্ডেলে যে মন্তব্যটি করেছিলেন মার্কিন নির্বাচন আগে, আমরা তো সবাই জানি, এটি প্রথম দিকে অস্বীকার করা একেবারেই আমার মনে হয় ঠিক হয়নি। সেখানে প্রসঙ্গক্রমে বাংলাদেশের সংবিধান প্রশ্ন এসেছে। সংখ্যালঘুদের সম্প্রদায়ের অনেক মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, তা হিন্দুর সাংবাদিক বলছেন তারা ভীত সন্ত্রস্ত বোধ করছেন, তারা মনে করছেন তাদেরকে টার্গেট করা হয়েছে। ফেসবুকে অডিও আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম আলোচনা আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম তো আছেই, সেগুলো কোত্থেকে ছড়ানো হচ্ছে সেগুলো আমরা জানি। যাই হোক, বর্তমান ক্ষমতা থাকা ব্যক্তিদের আমরা বলতে শুনছি সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বদলে দেওয়া হবে। আপনার সরকারের মাধ্যমে বাংলাদেশের পরবর্তীতে যা আসছে তা ইসলামের অধিক মাত্রায় উগ্রবাদ। এটি গত 16 বছরে আমরা দেখতে পাইনি। দ্য হিন্দুর এই বক্তব্যের কিছু অংশের সঙ্গে আমি একমত, কিছু অংশ উদ্দেশ্য প্রণোদিত অবশ্যই বলতে হবে। গত 16 বছরে দেখতে পাইনি। গত 16 বছরে শেখ হাসিনা দু নৌকায় পা দিয়েছেন, হেফাজতে ইসলামকে প্যাট্রোনাইজ করেছেন, ইসলামী মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে তিনি আপোষ করেছেন, আবার হিন্দুদেরকে ব্যবহার করেছেন। যাই হোক, তার উত্তরে আমাদের প্রধান উপদেষ্টা কি বলছেন? আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে, যদি একটু আপনাদের পড়ে শোনাই, হিন্দুর বক্তব্য ছিল, প্রশ্ন ছিল যে এসব সম্প্রদায়কে আশ্বস্ত করার জন্য আপনার সরকার কি কিছু করতে পারে, এবং সংবিধান প্রশ্নে জিজ্ঞাসা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছেন যে এটা কি মানে আমরা মানবো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থাকা প্রতিজন ব্যক্তি একজন মানবাধিকার কর্মী, তারা নিজেরা ভুগেছেন অথবা তাদের কেউ পরিবেশবাদী কর্মী, লিঙ্গগত কর্মী এবং অন্য ধর্মের অধিকার কর্মী, সুতরাং তারা সবাই অধিকারবাদী। তাদের সামনে যদি এই কথাগুলো আপনি বলেন তাহলে তারা আপনার প্রতি চিৎকার করবেন। উপদেষ্টা পরিষদে প্রতিজন সদস্যের জীবন সম্পর্কে জানুন। এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্রেফ এড়িয়ে গেছেন। তার কারণ আমরা জানি যে গত কয়েকদিন আগে সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল হাইকোর্টে অ্যাপিল করেছেন সংবিধানে কিছু বিষয় বাদ দিতে, তার মধ্যে একটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা। কেন ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হবে? এবং যুক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে যে সংবিধানের আরেকটি ধারায় বলা হয়েছে যে প্রত্যেক ধর্মের মানুষের অধিকার সংরক্ষণ করবে রাষ্ট্র। ভালো কথা, তাহলে ধর্ম নিরপেক্ষতা কেন বাদ দেওয়া হবে? কোন ভিত্তিতে? আমরা কি ইসলামী রাষ্ট্রের দিকে, ইসলামী বিপ্লবের দিকে যাচ্ছি? কথিত বিপ্লব, যেটি জামাত ইসলাম থেকে কয়েকদিন আগে বলা হয়েছে যে বাংলাদেশে আরেকটি বিপ্লব করতে হবে, ইসলামী বিপ্লব। এবং সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ, আমি সবার কথা বলছি না, উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে কেউ কেউ, আমি সবার কথা বলছি না, এক ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিপ্লব ঘটানোর চেষ্টা করছেন, গৃহযুদ্ধের কথা বলছেন নানা নাকার ইঙ্গিতে। কেন এগুলো হবে? এগুলোই ভারতকে সুযোগ করে দিচ্ছে বাংলাদেশকে একটি মৌলবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে তুলে ধরার জন্য।
আমরা মনে করি আরো একটি বিষয়, যে প্রশ্নটি করেছে হিন্দু পক্ষ থেকে, সেটিকেও সমর্থন করি। ভারতের পক্ষ থেকে নানান ধরনের প্রচার গুজব চলছে, কথা যেমন বলছি, হিন্দুর পক্ষ থেকে যে কয়েকটি প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদেরও। সেখানে বলা হয়েছে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 8 জন। আমরা শুনেছি অনেক সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বা কার্ড বাতিল করা হয়েছে। কেউ কেউ বলছেন আপনার সরকারও অতীতে সরকারের আচরণ অব্যাহত রেখেছে। এখানে আমাদের প্রধান উপদেষ্টা কি বলেছেন? তিনি বলছেন জনগণকে বিচার এবং তুলনা করতে দিন, এই সরকার কি কাজ করছে বা অন্য সরকার কি করেছে। আমি বিতর্কে যাচ্ছি না, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছি, এ নিয়ে কোনো সংশয় নেই। অ্যাক্রিডিটেশন বিষয়ক যে আইন, সেটা আমরা তৈরি করিনি, আমরা শুধু সেটা প্রয়োগ করেছি। এটা কোনো কথা হলো? যদি কোনো কালাকানুন আগের যে স্বৈর শাসনের দল, সেই দল যদি করে থাকে, তাহলে সেই কালাকানুন কেন আপনি প্রয়োগ করবেন? কেন সেই আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হবে? এবং অ্যাক্রিডিটেশন কার্ড সম্বন্ধে এর আগে আমি বলেছি, অনেক সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। যদি কারোর বিশেষ কোনো অন্যায় থাকে, দুর্নীতির সঙ্গে যুক্ত কিংবা ফ্যাসিবাদী সরকারের দোসর হিসেবে কিংবা হত্যাকাণ্ডের সঙ্গেও যদি কেউ জড়িত হয়ে থাকে, তাদের স্পেসিফিক মামলায় দেওয়া হবে। অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে এরকম কোনো বিধিমালা কি আছে যুক্ত, যে কোনো ধরনের প্রমাণিত অপরাধ ছাড়াই কারোর অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা যাবে শুধুমাত্র দলীয় পরিচয়ের ক্ষেত্রে? আমার মনে হয় এগুলো ঠিক না। আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন, আমি প্রথমে বলেছি কোনো কোনোটির সঙ্গে আমি একমত এবং কোনো কোনোটি তিনি ভাষা ভাষা মন্তব্য করেছেন। কিসের ভয় প্রধান উপদেষ্টার, সেই প্রশ্নটি আবারও করতে হচ্ছে। আল্লাহ হাফেজ।